চিকেন চাপ, চিকেন ফ্রাই bangladesh এর সবচেয়ে জনপ্রিয় একটি রাস্তার খাবার। খেলো ভালোবাসার মানুষজন, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসছি ঢাকা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ পল্লী ফুড ভিলেজে। যাই হোক বন্ধুরা, এখানে চলে আসলাম। দেখেন এটা হচ্ছে প্রথম যে দিকটা, সেখানে রাস্তার পাশে, আর আমাকে যাইতে হবে একটু ভিতরে। যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে মাগরিবের ঠিক পরের মুহূর্ত। মানুষ ঘোরাঘুরি করতেছে, হাঁটাচলা করতেছে। যাই হোক, আমি চলে আসছি একটি chicken fry, chicken lollipop, chicken barbecue এবং চিংড়ি ফ্রাই, হ্যাঁ চিকেন কাবাব, চিকেন বটি কাবাব এই দোকানের সামনে। যাই হোক, এসে দেখতেছি মামা খুব সুন্দর করে চিকেন ফ্রাই করতেছে। যাই হোক বন্ধুরা, একটা চিকেন প্রথমে ময়দার মধ্যে দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে সেটাকে হ্যাঁ ই করা হচ্ছে। তারপরে দেখেন কি, হ্যাঁ পানির মধ্যে চুবানো হলো যাতে ময়দাটা ভালোভাবে লেগে থাকে। তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। যাই হোক বন্ধুরা, দেখেন খুব সুন্দর করে চিকেন ফ্রাইগুলো মাটন করা হচ্ছে। তারপরে এটাকে গরম তেলের মধ্যে দেওয়া হবে। আর এদিকে একের উপর এক অর্ডার হচ্ছে। মামা খুব সুন্দর করে এটাকে পার্সেল করছেন। যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে মার্জিয়া বারবিকিউ চিকেন হাউস। যাই হোক বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা কেমন লাগে আর চিকেন ফ্রাই কাকে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। তো দেখেন বন্ধুরা, এটা হচ্ছে মাগরিবের পরের মুহূর্ত। এখানে প্রচুর মানুষের আগমন ঘটে। আর এখানে দেখেন খুব সুন্দর করে চিকেনগুলো ময়দার ভিতরে নেড়ে চেড়ে ভালো করে তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। যাই হোক বন্ধুরা, এই খাবারটি খাইতে আমার কাছে বেশ ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আর আমি আজকে চলে আসছি ঢাকা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ পল্লী ফুড ভিলেজে। যাই হোক বন্ধুরা, মামার নাড়াচাড়া স্টাইল দেখে আমার কাছে বেশ ভালোই লাগতেছে। আর এই খাবারগুলো বেশ সুস্বাদু, আর এই খাবারগুলো অনেক সুস্বাদু হয়ে থাকে। তো আপনাদেরকে এই খাবারের দাওয়াত রইল, চলে আসবেন। এটা হচ্ছে ঢাকা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ পল্লী ফুড ভিলেজ। হ্যাঁ, আর এই দিকে যে দেখতেছেন, এই যে খালা খুব সুন্দর করে হ্যাঁ চিকেনগুলো ফ্রাই করতেছে। চিকেনগুলো ফ্রাই করার পরে আমি দেখতেছি খুব সুন্দর করে নাড়াচাড়া করে তারপরে মশলার মধ্যে নেড়ে চেড়ে গরম করে তারপরে মানুষকে দিবে, পরিবেশন করবে। যাই বন্ধুরা, আপনাদের কাছে চিকেন ফ্রাই খাইতে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আর ওইদিকে দেখেন মানুষ একের পর এক দোকানের ভিতরে ঢুকতেছে। আর এদিকে কি করলো, খালা প্রথমে ধনিয়া পাতা দিয়ে মশলা মিক্স করতেছে। মশলা দিল, দিয়ে এরপরে দিচ্ছে কি নাড়াচাড়া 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 করার পরে বেশ ভালোই লাগতেছে। যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে বিকাল টাইম, সন্ধ্যার পরে মাগরিবের আজানের পরে। হ্যাঁ, খুব সুন্দর করে মামা খালা সুন্দর করে নেড়ে চেড়ে তারপরে সবগুলো দিয়ে দিচ্ছে।
যাই হোক, এই খাবারটিও আমার কাছে বেশ ভালোই লাগে। আপনাদের কাছে চিকেন ফ্রাই খাইতে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আর এটা হচ্ছে ব্রয়লার মুরগির চিকেন, দেশি মুরগি ডাইনিং, এটা একদম মিথ্যে কথা, সম্পূর্ণই হচ্ছে ব্রয়লার মুরগি। আর এইদিকে দেখেন খুব সুন্দর করে এই যে মামা নান রুটি ভাজতেছে। নান রুটির এক পিসের মূল্য হচ্ছে বিশ টাকা। আপনাদের কাছে নান রুটি খাইতে কেমন লাগে সেটাও অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। দেখেন খুব সুন্দর করে এই খালা সার্ভ করতেছে, আর দোকানের ভিতরে হিউজ পরিমাণে লোক রয়েছে। যাই হোক, খুব সুন্দর করে খুঁচিয়ে খুঁচিয়ে তারপরে কি নান রুটিগুলো উঠানো হলো সাগরের ভিতর থেকে। যাই হোক, নান রুটি বাঁচতেছে দেখতেছি। তো সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা। তো বন্ধুরা, সবাই অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আর ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। তো সবার শুভকামনা, সবাই সুস্বাস্থ্য কামনা করে, সবারই সুখী সমৃদ্ধ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এই।